তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Kamal Online Tips। তো আজকের বিষয় হচ্ছে তোমরা দু হাজার পঁচিশে একটা নতুন নিয়মে হোয়াটসঅ্যাপ একটা সেটিং, যেটা মাত্র খুব সাধারণ সহজভাবে তোমাকে বুঝিয়ে বলবো। ধরো তুমি রাত্রিরে অনলাইন আছো, তো সেক্ষেত্রে তোমরা বন্ধুরা তোমাকে না বুঝতে পারে তুমি অনলাইন আসো কি নেই, সেই কারণে হোয়াটসঅ্যাপ একটা হিডেন সেটিং এসছে, যেটা মাধ্যমে তুমি সহজেই ওই সেটিংটা অন করলে তোমাকে কেউ বুঝতেই পারবে না তুমি অনলাইন আছো কি নেই। তো সেক্ষেত্রে চলো আমি সেটিংটা দেখাবো, বেশি না কথা বাড়িয়ে। তো বন্ধুরা আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আসার পর দেখতে পাই আমি হোয়াটসঅ্যাপ ক্লিক করে নিয়েছি। তো তারপর থ্রি ডট আইকনে আসলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছ সেটিং, তো সেটিং ক্লিক করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছ প্রাইভেসি, প্রাইভেসি আসার পর দেখতে পাচ্ছ লাস্ট স্ক্রিন অ্যান্ড অনলাইন, তো এখানে ক্লিক করলাম, মাই কন্ট্যাক্ট থেকে নোবডি করে দিলাম, আর এনি ওয়ানটা same as the last screen এটা ক্লিক করে দেবো। করার পর দেখতে পাবো আমাদের সেটিং হয়ে গেছে। তো তোমরা যখন অনলাইন থাকবে তো তখন তোমাকে বন্ধুরা কেউ বুঝতেই পারবে না তুমি অনলাইন আছো কি নেই। চলো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে।